বন্ধুরা, অবশেষে বৃষ্টি থেমেছে এবং গোটা দক্ষিণবঙ্গ থেকে এবার ধীরে ধীরে বর্ষা কিন্তু বিদায় নিতেও শুরু করেছে। আর আগামী দিনে শীতকাল ও লেবু গাছের ডরমেন্সি পিরিয়ড শুরু হবে। আর এই অক্টোবর মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সময় আমাদের প্রত্যেকটা লেবু গাছের জন্য। কারণ বন্ধুরা, এই অক্টোবর মাসে আমরা যদি সঠিকভাবে লেবু গাছের পরিচর্যাকে না করি, আর এই সময় আমরা যদি আমাদের লেবু গাছের মধ্যে সঠিক খাবারকে না প্রয়োগ করি, তাহলে কিন্তু আগামী সময় কখনোই কিন্তু আমাদের লেবু গাছ থেকে আমরা কিন্তু ভরে ফুল এবং ফলকে কিন্তু কখনোই পেতে পারবো না। তোমাদের ছাদ বাগানের মধ্যে যদি একটাও লেবু গাছ থাকে, তাহলে কিন্তু এই অক্টোবর মাসকে তোমাদের কিন্তু কখনোই মিস করা চলবে না। এই অক্টোবর মাসের মধ্যে তোমরা যদি অল্প কিছু পরিচর্যাকে তোমাদের লেবু গাছের মধ্যে করতে পারো এবং তার সঙ্গে সঙ্গে কিছু ঘরোয়া খাবারকে যদি তোমরা এই সময় থেকে তোমাদের লেবু গাছের মধ্যে প্রোভাইড করতে পারো, তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা লেবু গাছের মধ্যে তোমরা আগামী সময় কিন্তু প্রচুর পরিমাণে যেমন ফুল আনতে পারবে, তেমন কিন্তু তোমাদের প্রত্যেকটা লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু তোমরা ফলকেও লক্ষ্য করতে পারবে। যে সমস্ত লেবু গাছগুলো তোমাদের প্রতিস্থাপন করার পর থেকে এখনও পর্যন্ত একবারও ফুল এবং ফলকে তোমাদের প্রদান করেনি, যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল আসার পর তোমরা সেই ফুলগুলোকে গাছ থেকে ফলে পরিণত হওয়ার আগেই ঝরে পড়তে লক্ষ্য করতে পারো, সেই সমস্ত লেবু গাছের মধ্যে তোমাদের আগামী দিনে প্রচুর পরিমাণে ফুল ও ফলকে আনতে হতে গেলে আজকের এই ভিডিওটাকে কিন্তু একটুও তোমাদের স্কিপ করা চলবে না। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওটাকে তোমরা সম্পূর্ণ দেখলে জানতে এবং বুঝতে পারবে আগস্ট মাসে দাঁড়িয়ে লেবু গাছের মধ্যে কোন কোন পরিচর্যাকে করলে পরে এবং কোন ধরনের খাবারকে প্রয়োগ করলে পরে তোমরা সমস্ত ধরনের লেবু গাছের মধ্যে আগামী সময় কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে যেমন লক্ষ্য করতে পারবে, তেমন কিন্তু লেবু গাছের ফুল ঝরে পড়াও কিন্তু তোমাদের বন্ধ হবে। তো তাই চলো আর সময় নষ্ট না করে এবার জেনে নেওয়া যাক যে কী সেই পরিচর্যাগুলি যা আমাদের লেবু গাছের মধ্যে এই আগস্ট মাসে করতে হবে এবং কী সেই খাবারগুলি যা আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করলে আগামী সময় আমাদের প্রত্যেকটা লেবু গাছকে আমরা ফুলে ফলে ভরিয়ে তুলতে পারবো। তাই সকলকেই বলবো ভিডিওটাকে শুরু করার আগেই কিন্তু একটা তোমরা লাইক করে দাও এবং যারা এখনও পর্যন্ত Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে দাও। বন্ধুরা, লেবু গাছ প্রতিস্থাপন করার পর থেকে আমরা যে সমস্যাগুলোকে মূলত আমাদের লেবু গাছের মধ্যে লক্ষ্য করতে পারি সেটা হলো, আমরা দেখি যে আমরা একটা লেবু গাছ প্রতিস্থাপন করার পর সেই লেবু গাছ সঠিকভাবে কিন্তু ডালপালা মেলে বৃদ্ধি হতে চায় না। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের লেবু গাছের ডালপালাগুলো হঠাৎ করে শুকিয়ে যেতে আরম্ভ করে। আবার অনেক সময় আমরা দেখি লেবু গাছের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করার ফলে আমাদের লেবু গাছের পাতাগুলো এই রকম কিন্তু নিচের দিকে মুড়ে কুঁকড়ে যেতে কিন্তু আরম্ভ করে।
এর পাশাপাশি অনেক সময় লক্ষ্য করা যায় লেবু গাছের মাটির মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় ও ছত্রাক আক্রমণ করার ফলে আমাদের লেবু গাছগুলো ধীরে ধীরে মারা যেতে আরম্ভ করে। আর এই চারটি সমস্যার ফলেই কিন্তু আমরা দেখি যে গাছের মধ্যে বিভিন্ন ধরনের খাবারকে প্রয়োগ করা সত্ত্বেও আমাদের কিন্তু লেবু গাছের মধ্যে ফুল ও ফল আসতে চায় না। ফুল এলেও সেই ফুলগুলো ফলে কনভার্ট হওয়ার আগেই কিন্তু গাছ থেকে ঝরে পড়ে। বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে আমাদের লেবু গাছের মধ্যে ফুল ও ফলকে প্রতি বছর ভরে ভরে আনার জন্য আমাদের গাছ থেকে কিন্তু এই চার ধরনের সমস্যার সমাধান কিন্তু প্রথমেই করতে হবে। তবেই কিন্তু গিয়ে আমরা লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ও ফলকে যেমন আনতে পারবো, তেমন কিন্তু গাছের মধ্যে ফুল আসার পর যে ফুল ঝরে পড়ার সমস্যা, সেই সমস্যাও কিন্তু বন্ধ হবে। তো তার জন্য আমাদের প্রথমেই যে কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, যেহেতু এই অক্টোবর মাস আমাদের গ্রীষ্মকাল ও শীতকালের একটা মাঝামাঝি সময়, আর এই সময় যেহেতু রোদের তীব্রতা কমতে আরম্ভ করে, তাই কিন্তু আমাদের এই সময় থেকে প্রত্যেকটা লেবু গাছকে 7 থেকে 8 ঘন্টা রোদযুক্ত স্থানের মধ্যে রাখতে হবে। আর এই রোদযুক্ত স্থানের মধ্যে আমরা যদি এই সময় লেবু গাছগুলোকে রাখতে পারি, তাহলে আমরা যে বেনিফিটগুলোকে পাবো সেটা হলো গাছ কিন্তু দ্রুত হারে সূর্যের আলো থেকে খাবার এবং বিভিন্ন ধরনের পুষ্টিমৌলকে কিন্তু গ্রহণ করতে পারবে। ফলে গাছের মধ্যে নতুন নতুন ডালপালা ও পাতা কিন্তু বৃদ্ধি হবে। আর গাছের মধ্যে যত নতুন নতুন ডালপালা ও পাতা বৃদ্ধি হবে, তত কিন্তু গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল ও ফলকে কিন্তু আগামী দিনে পেতে পারবো। এর পাশাপাশি আমরা যদি গাছগুলোকে 7 থেকে 8 ঘন্টা রোদযুক্ত স্থানের মধ্যে রাখি, তাহলে কিন্তু গাছের মধ্যে পোকামাকড় ও ছত্রাকের আক্রমণ কম হবে, গাছ কিন্তু সবসময় সুস্থ এবং তরতাজা থাকবে। এর পাশাপাশি যে 2 নম্বর কাজটাকে আমাদের এই অক্টোবর মাসের মধ্যে করতে হবে সেটা হলো এই অক্টোবর মাস থেকেই লেবু গাছের মধ্যে তোমাদের সঠিকভাবে জলকে প্রয়োগ করতে হবে। কারণ আমি শুরুতেই তোমাদের বললাম এই অক্টোবর মাস গ্রীষ্মকাল এবং শীতকালের ঠিক মাঝামাঝি সময়, আর এই মাসের শেষের দিক থেকেই আমাদের কিন্তু প্রত্যেকটা লেবু গাছ ডরমেন্সি পিরিয়ডে যেতে শুরু করে। যেহেতু এই অক্টোবর মাস শীত এবং গ্রীষ্মকালের ঠিক মাঝামাঝি সময়, এবং এই সময় যেহেতু রোদের তীব্রতা ধীরে ধীরে কমতে শুরু করে এবং গাছগুলো যেহেতু ধীরে ধীরে ডরমেন্সি পিরিয়ডে যেতে শুরু করে, তাই মাটি থেকে গাছ যেমন সঠিকভাবে জল ও খাবারকে ইনটেক করতে পারে না, তেমন কিন্তু রোদের তীব্রতা কম থাকার ফলে গাছের মাটিতে জল প্রয়োগ করলে সেই জল কিন্তু সহজে মাটি থেকে শুকায় না। তাই এই সময় আমরা যদি কম কম গাছের মধ্যে জল প্রয়োগ করি, তাহলেই কিন্তু আমাদের গাছগুলো ডরমেন্সি পিরিয়ডে যেমন সুস্থ থাকবে, তেমন কিন্তু আগামী সময় গিয়ে আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা লেবু গাছ থেকে ভরে ভরে কিন্তু ফুল এবং ফলকে পেতে পারবো। আমরা যেটা করব, আমরা যখন দেখব গাছের মাটি একেবারে শুকিয়ে গেছে, তখনই কিন্তু আমরা গাছের মাটির মধ্যে গিয়ে জল প্রয়োগ করব।
কিন্তু জল প্রয়োগ করার আগে আমাদের যে কাজগুলোকে করতে হবে সেটা হলো প্রথমেই কিন্তু লেবু গাছের মাটিকে তোমাদের এইভাবে খুশে নিতে হবে। কিন্তু লেবু গাছের মাটি খোসার সময় যেটা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হলো ঘন ঘন কিন্তু এই সময় লেবু গাছের মাটিকে কখনোই খোসা যাবে না, কারণ লেবু গাছের মধ্যে আগামী সময় যেহেতু ডরমেন্সি পিরিয়ড আসছে, তাই এই সময় যদি ঘন ঘন আমরা লেবু গাছের মাটি খুশি তাহলে কিন্তু গাছের শিকড় এই সময় ছিঁড়ে যেতে আরম্ভ করবে, ফলে গাছ কিন্তু দুর্বল হয়ে মারা যেতেও আরম্ভ করবে। তাই আমরা ওপরে ওপরে কিন্তু হালকা করে লেবু গাছের মাটিকে খুশে নেব এবং যখন আমরা গাছের মাটিতে জল প্রয়োগ করব তখনই কিন্তু আমরা লেবু গাছের মাটিকে খুশবো। এবং লেবু গাছের মাটিকে এই রকমভাবে খুশে নেওয়ার পর আমরা যে কাজটাকে করবে সেটা হলো এই যে তোমরা দেখতে পাচ্ছ হলুদ, এই হলুদকে কিন্তু তোমাদের বাড়ি থেকে সংগ্রহ করে নিতে হবে। এবং এই হলুদকে তোমাদের কিন্তু প্রত্যেক 15 দিন অন্তর অন্তর মাটি খুশে জল দেওয়ার সময় অবশ্যই কিন্তু একবার করে প্রয়োগ করে দিতে হবে। কিন্তু হলুদ প্রয়োগ করার সময় তোমাদের যে বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হলো হলুদ যেমন গাছের উপকার করে তেমন অতিরিক্ত হলুদ কিন্তু গাছের মারাত্মক ক্ষতিও করে। আমরা যেটা করব, আমরা প্রত্যেক 15 দিন অন্তর অন্তর যখন লেবু গাছের মাটি খুঁজব তখন কিন্তু আমরা 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য হাফ চামচ এবং তার থেকে বড় টব হলে 1 চামচ হলুদ গুঁড়োকে আমরা ভালো করে গাছের মাটিতে প্রয়োগ করে আমরা কিন্তু জল প্রয়োগ করে দেবো। কিন্তু যেহেতু আমার লেবু গাছের মাটি এই সময় ভিজে আছে তাই এখন আমি জল আর প্রয়োগ করব না। গাছের মাটি একটু শুকিয়ে যাওয়ার পরেই আমি কিন্তু আবার জলকে প্রয়োগ করব। তো এই 2 নম্বর কাজটাকে করার পর যে 3 নম্বর কাজটাকে তোমাদের এরপর করতে হবে সেটা হলো বন্ধুরা, গাছের মধ্যে এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা এবং গাছের মধ্যে হওয়া ছত্রাকের সমস্যার সমাধান কিন্তু করতে হবে। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, শুরুতেই কিন্তু আমাদের একটা পাত্রের মধ্যে 1 লিটার কিন্তু পরিষ্কার জল নিয়ে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রটার মধ্যে 1 লিটার পরিষ্কার জলকে নিয়ে নিলাম। তোমরাও এই রকম 1 লিটার জল নেওয়ার পর যেটা করবে সেটা হলো শুরুতেই কিন্তু এই ফিটকিরিকে তোমরা নিয়ে নেবে। দেখতে পাচ্ছ আমি এক টুকরো ফিটকিরি নিয়েছি এবং ফিটকিরিটাকে নেওয়ার পর তোমরা কিন্তু আধ ঘন্টা এই পরিষ্কার জলের মধ্যে তোমরা কিন্তু এইভাবে ডুবিয়ে রেখে দেবে। এবং যখন তোমরা দেখবে জলের রংটা এই রকম সাদা বর্ণের হয়ে গেছে তখন কিন্তু তোমরা ফিটকিরিটাকে জল থেকে কিন্তু তুলে নেবে এবং এই ফিটকিরি মিশ্রিত জলের সঙ্গে তোমরা যেটা করবে, তোমরা কিন্তু হাফ চামচ হলুদকে কিন্তু মিশিয়ে দেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হলুদকে মিশিয়ে দিলাম এবং হলুদকে মিশিয়ে দেওয়ার পর তোমাদের কিন্তু এই অবস্থায় জলটাকে কিন্তু আরও 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে। 15 মিনিট পর এই দ্রবণটাকে তোমাদের যেটা করতে হবে, পরিষ্কার কাপড় দিয়ে একটা অন্য পাত্রের মধ্যে ভালো করে ছেঁকে নিয়ে স্প্রেয়ার বোতলের মধ্যে এই দ্রবণটাকে ভরে তোমাদের কিন্তু প্রত্যেক 10 দিনে একবার করে প্রত্যেকটা লেবু গাছের প্রত্যেকটা কাণ্ড এবং পাতার মধ্যে ভালো করে কিন্তু স্প্রে করে দিতে হবে।
এর ফলে যেটা হবে, গাছের মধ্যে কোনো ধরনের পোকামাকড় যেমন আক্রমণ করবে না, তেমন ডরমেন্সি পিরিয়ড চলাকালীন গাছের মধ্যে কোনো ধরনের কিন্তু ছত্রাক এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হবে না। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র লেবু গাছের মধ্যে এই তিনটি পরিচর্যাকে করলেই কিন্তু হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের যে 4 নম্বর ও গুরুত্বপূর্ণ কাজটাকে করতে হবে সেটা হলো এই যে তোমরা লিকুইড তরলটাকে আমার হাতে দেখতে পাচ্ছ, এই লিকুইড তরলটাকে কিন্তু তোমাদের বাড়ির মধ্যে তৈরি করে অন্ততপক্ষে মাসে একবার হলেও লেবু গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই লিকুইড তরলটা যেমন আমাদের লেবু গাছের মাটির পিএইচ লেভেলকে ঠিক রাখবে, তেমন কিন্তু এই লিকুইড তরল আমাদের লেবু গাছের মাটির মধ্যে কখনোই কিন্তু ছত্রাক, ব্যাকটেরিয়া, পোকামাকড়কে জন্মাতে দেবে না। তার সঙ্গে সঙ্গে এই লিকুইড তরল আমাদের লেবু গাছের মাটির মধ্যে যেমন পটাশিয়ামের যোগান দেবে, তেমন কিন্তু গাছকে ভিতর থেকে ফুল আনার জন্যে এখন থেকে কিন্তু তৈরি করতে থাকবে। কিন্তু বন্ধুরা, এক্ষেত্রে তোমাদের একটা বিষয়কে মাথায় রাখতে হবে, এই লিকুইড তরলটা ছাড়া এই সময় কিন্তু আর কোনো ধরনের খাবারকে লেবু গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করা চলবে না। কারণ এই সময় যদি আমরা বেশি বেশি গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করে ফেলি, তাহলে আগামী দিনে আমরা কিন্তু লেবু গাছের বৃদ্ধি হতেই লক্ষ্য করতে পারবো, কখনোই কিন্তু সেই গাছে ফুল ও ফল আসতে চাইবে না। তাই আমরা যেটা করব, আমরা যেমন মাসে একবার গাছের মধ্যে খাবার প্রয়োগ করি, সেই খাবার প্রয়োগ করার পরিবর্তে লেবু গাছের মধ্যে কিন্তু এই লিকুইড তরলটাকে কিন্তু আমরা ব্যবহার করব। কিন্তু এই তরলটা ব্যবহার করার আগে আমাদের কিন্তু এই তরলটাকে তৈরি করার বিষয়টা কিন্তু অবশ্যই জানতে হবে। তাই চলো সময় নষ্ট না করে এই তরল খাবারটাকে লেবু গাছের জন্য আমরা কিভাবে তৈরি করব সেটা আগে দেখে নিই। শুরুতেই কিন্তু আমাদের একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে 500 ml জলকে নিয়েছি এবং এই 500 ml জলের মধ্যে আমি এরপর যে প্রথম ঘরোয়া উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এই ফিটকিরি। আমরা যেটা করব, এক টুকরো ফিটকিরিকে নিয়ে আমরা কিন্তু 500 ml জলের মধ্যে আগের মতনই কিন্তু 30 মিনিট ডুবিয়ে রেখে দেবো এবং 30 মিনিট পর যখন আমরা দেখব জলের রঙটা এইরকম সাদা বর্ণের হয়ে গেছে, তখন কিন্তু আমরা যেটা করব, আমরা কিন্তু এই ফিটকিরিকে জল থেকে কিন্তু তুলে নেব এবং এই ফিটকিরি মিশ্রিত জলের সঙ্গে আমরা যে দ্বিতীয় ঘরোয়া উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো চা পাতা। তো এক্ষেত্রে তোমরা যেটা করবে, ফ্রেশ চা পাতাকে এক চামচ কিন্তু ব্যবহার করে দেবে। এখানে কিন্তু ইউজ করা চা পাতা ব্যবহার করলে সঠিকভাবে কিন্তু কাজ হবে না। তাই তোমরা যদি পারো ফ্রেশ চা পাতাকে এক চামচ বাড়ি থেকে সংগ্রহ করে তোমরা এই দ্রবণটার মধ্যে কিন্তু প্রয়োগ করে দেবে। দিয়ে দ্রবণটাকে ভালো করে গুলিয়ে নিয়ে তোমরা কিন্তু 30 মিনিট এই দ্রবণটাকে একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে কিন্তু রেখে দেবে এবং 30 মিনিট পর তোমরা যেটা করবে সেটা হলো দ্রবণটাকে কিন্তু তোমরা গুলে নেবে। দেখতে পাচ্ছ আমি যেমন গুলে নিচ্ছি এবং এই রকম দ্রবণটাকে গুলে নেবার পর তোমরা অন্য একটা পাত্রের মধ্যে দ্রবণটাকে কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে এক্ষেত্রে কিন্তু চা পাতাকে এই দ্রবণের সাথে কখনোই ব্যবহার করবে না। এবং ছেঁকে নেওয়ার পর এই যে তরল দ্রবণটা তৈরি হলো, আমরা যদি এই দ্রবণকে মাসে একবার করে প্রত্যেকটা লেবু গাছের টবের মধ্যে 250 থেকে 300 ml পর্যন্ত ব্যবহার করে দিতে পারি, তাহলে গাছের মাটির পিএইচ লেভেল যেমন এই তরল দ্রবণ ঠিক করে দেবে, তেমন কিন্তু গাছের মাটির মধ্যে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের আক্রমণ কিন্তু কখনোই হবে না। তার সঙ্গে সঙ্গে গাছ এই দ্রবণ থেকে সঠিকভাবে পটাশিয়াম ইনটেক করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট এবং নাইট্রোজেনের যোগানও কিন্তু এই দ্রবণটা গাছকে সম্পূর্ণভাবে কিন্তু দিতে থাকবে। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে যে এই অক্টোবর মাসের শুরুতে দাঁড়িয়ে লেবু গাছের মধ্যে কোন কোন পরিচর্যাকে তোমাদের করতে হবে এবং কোন ধরনের খাবারকে তোমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে নেবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।